ও মৃত্যুপথ যাত্রী ইমানদার, আজরাইলের বডি যত বড়, আজরাইলের চোখ যত বড়, আজরাইলের চেহারা যত ভয়ঙ্কর হোক, তাতে তোমার কি? তুমি কি ভয় করো? লা তাখাফু, তুমি ভয় করিও না। ওয়ালা তাহজানু, তুমি টেনশন করিও না, তুমি পেরেশান হইও না, বরং ওয়াবশিরু, তুমি সুসংবাদ গ্রহণ করো, বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহর পক্ষ থেকে কোরআনের মাধ্যমে, রাসূলের মাধ্যমে, আলেমদের মধ্যস্থতায় যেই জান্নাতের প্রতিশ্রুতি আল্লাহর পক্ষ থেকে তুমি পাইছো, আল্লাহ যে তোমার জান্নাতের প্রতিশ্রুতি দিছে, সেই জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এই মাটি দিয়ে অন্য মানুষ এগুলো মাটি দিয়ে আজাইরে গেলে মাত্র তোমার কবরটারে আল্লাহ জান্নাতের টুকরা বানাই দিবে। তাহলে তোমার কিসের ভয়, তোমার কিসের টেনশন? আল্লাহু আকবার। এই জন্য মির্জা মজহার জানে জান রহমতুল্লাহ আলাইহি, মির্জা মজহার জানে জান রহমতুল্লাহ আলাইহি নিজে নিজে বসি বসি বকের, নিজে নিজে বসি বসি কি হবে বকের। আমার কথা সে বকা কারে কয়? মানে ডাইনেও কেউ নাই, বামেও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছেও কেউ নাই, হেতে কথা কর, হেতে কি হবে কথা কর। তা আরিজ্ঞা দূরত্ব দেখি কও যে রে কার লগে বকরে, এটারে কয় বকাবকি। এটারে কি কয় বকাবকি। হুনিয়া কেউ নাই তো, নিজে নিজে বকে। মির্জা মজহার জানে জান রহমতুল্লাহ আলাইহি নিজের লগে নিজে বকের, কি কয়? চেরামি তারসিয়াই মজহার জে মাহশার কে আরত বেগুমা বা শুধু মুহাম্মদ। ও মির্জা মজহার জানে জান, তোর কিসের ভয়, তোর কিসের ডর? তুই কেন ভয় করতেছ, তুই কেন টেনশন করতেছ? কিয়ামতের ময়দানে তো তোর বন্ধু হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অতএব তোর তো আর কোনো ভয় নাই। রহমতের ফেরেশতা মৃত্যু পথযাত্রী মানুষ এটারে কয়, খোদার বান্দা তুমি কেন ভয় করতেছ? আজরাইল যত ভয়ঙ্কর হোক না কেন তোমার তো ভয় নাই, তুমি ভয় করিও না, তুমি টেনশন করিও না। এমনি চক্ষু বন্ধ হওয়ার পরে দুনিয়ার মানুষ তোমার কবরে ঢুকানির দেরি, সাথে সাথে তোমার কবরটা জান্নাতের বাগান হইয়া যাবে।
বলুন তো, রহমতের ফেরেশতা এই অভয় বাণী, এই জান্নাতের সুসংবাদ কখন দিব? মৃত্যুর সময়। মৃত্যুর সময়, রুহ যাওয়ার আগে না পরে? আগে। রুহ যাওয়ার। এবার আমার একটু কন, মৃত্যুর সময় রুহ যাওয়ার আগে জান্নাতের সুসংবাদটা লইয়া দুনিয়া থেকে যাইতে কে কে চান? আল্লাহ আল্লাহ সবাইকে কবুল করেন। দুইটা শর্ত, কয়টা শর্ত? একটা শর্ত হলো একরারের রুবুবিয়ত, দ্বিতীয় শর্ত হলো ইস্তেকামত। দ্বিতীয় শর্ত ইস্তেকামত। এক নম্বর শর্ত হইল আল্লাহ পাককে রব স্বীকার করা, আল্লাহ পাককে রব স্বীকার করা। দুই নম্বর শর্ত হইল এই স্বীকারোক্তির উপরে অটল এবং অবিচল থাকা মৌত পর্যন্ত। এই দুই শর্ত পুরা হইলে তাহলে আপনি মরিবের সময় রুহ যাওয়ার আগে ফেরেশতার থেকে অভয় বাণী পাইবেন আর জান্নাতের সুসংবাদ পাইবেন। এই পর্যন্ত কথা বুঝছেননি? এই হলো ভূমিকা। এবারে আসল কথা তাই, অল্প সময়, বেশি সময় নয়, আসল কথা তাই। মনোযোগ যদি থাকে মজাও লাগবো এবং বাইক লই যে বেলাই পুঞ্জিও হইব। হ্যাঁ, আমি একবারে খুব ভালো বয়ান করলাম, কিন্তু আপনারা গোড়ার ডিমও কিছু মনে রাখতে নারলেন না, যাইবের সময় কিছু নিতে নারলেন না। এটার নাম ভালো বয়ান ন। ভালো বয়ান হইছে ওই বয়ান যেটা আমাদের জন্য ফাতেহ হয়, আমরা মনে রাখতে পারি এবং বুঝি। কাল্লিমিন নাস বেকদরে উকুলিহিম, কাল্লিমিন নাস বেকদরে আফহামিহিম। স্থান কাল পাত্র হিসাবে যেই কথা বলা হয়, যেই কথার দ্বারা সামিঈনরা, শ্রোতারা উপকৃত হয়, সেই কথা হইল আসল কথা। কিন্তু এই দুনিয়াতে কেউ কারো থেকে কম বুঝে না, কে কারে বুঝে না, কথা বুঝেন না? তাহলে কাজ কয়টা? একটা হলো রুবুবিয়তের একরার, আল্লাহ আমার রব, এই কথার স্বীকারোক্তি। আর একটা হইল এই স্বীকারোক্তির উপরে মৃত্যু পর্যন্ত অটল থাকা। কথা কয়টা? দুইটা। আইয়েন, মনোযোগ আছে নি? স্বীকারোক্তিটা কোথায় আর অটল থাকাটা কোথায়? স্বীকারোক্তিটা কোথায়, অটল থাকাটা কোথায়, আর অটল থাকার পদ্ধতিটা কি? এই দুইটা কথা বলতে গেলে আমার কথা শেষ।